CV Anand Bose রাজ্যপাল হিসেবে দায়িত্ব নেওয়ার পরে বিশ্ববিদ্যালয়গুলিতে অচল অবস্থা কাটার ইঙ্গিত মিলেছিল। শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনার পর রাজ্যের অস্থায়ী উপাচার্যরা পদত্যাগ করেন। তখন অনেকেই মনে করেছিলেন জগদীপ ধনখড়ের সময় যে সংঘাত দেখা গিয়েছিল এবার তার অবসান হবে। রাজ্যপাল থাকার সময় জগদীপ ধনখড়ের অনুমতি ছাড়াই একাধিক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করে শিক্ষা দফতর। Supreme Court এর নির্দেশে সেই নিয়োগ বেআইনি হিসেবে চিহ্নিত হয়। আনন্দ বোস রাজ্যপাল হয়ে আসার পর যে সমস্যা মেটার ইঙ্গিত মিলেছিল, কিন্তু কয়েকদিনের মধ্যেই দেখা যায় সমস্যা সমাধান তো দূরের কথা, বরং সংঘাত আরও তীব্র হয়। তারই ফলশ্রুতিতে মামলা গড়ায় শীর্ষ আদালতে। সেই মামলার রায় ঘোষণা হয়েছে সোমবার, যে রায়কে রাজ্যপালের পরাজয় হিসেবেই চিহ্নিত করছে রাজ্যের শাসক শিবির।
উপাচার্য নিয়োগ নিয়ে মহামান্য Supreme Court এ বড়সড় ধাক্কা খেয়েছেন রাজ্যপাল। তিনি যে ভাব দেখাচ্ছিলেন, তিনি সবার উপরে, মুখ্যমন্ত্রীরও উপরে, নির্বাচিত সরকারের প্রধানের উপরে, এই যে সুপ্রিমেসি, এটা যে বৈধ নয় সেটা আজ স্পষ্টভাবে Supreme Court জানিয়ে দিয়েছেন। এটা রাজ্যপালের জন্য একটা বড় ধাক্কা এবং রাজ্যপালের জন্য একটা বড় শিক্ষা। রাজভবন থেকে এই স্বেচ্ছাচারিতা চলতে পারে না, সেটা আজ যেটা রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস দল বারবার বলে আসছিল, সেই কথাতেই মান্যতা দিয়েছেন মহামান্য Supreme Court.
এই রায় রাজ্যেরই জয় হলো, মানতে রাজি নন বিজেপি রাজ্য সভাপতি।
Supreme Court এর রায় পুরোটা না পড়ে আমার মনে হয় এই বিষয়ে মন্তব্য করা ঠিক নয়। সার্চ কমিটি তৈরি হওয়ার পর সেই সার্চ কমিটি মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে নাম পাঠাবে, সেই নামের মধ্যে থেকে আপত্তি থাকলে মুখ্যমন্ত্রী নোট দেবেন। এই সমস্ত আমরা মিডিয়ার মাধ্যমে দেখছি, এখনো পুরো অর্ডারটা আমার পড়া হয়নি, পড়ে আমি বিষয়টি দেখব। তবে Supreme Court এর রায় যেহেতু অবশ্যই আমাদের সকলকে মানতে হবে।
জয় বা পরাজয় সুপ্রিম নির্দেশকে এভাবে দেখতে চায় না শিক্ষামহল। বিশ্ববিদ্যালয়গুলিতে যে অচলাবস্থা তৈরি হয়েছিল, যেভাবে পঠন পাঠন বিঘ্নিত হচ্ছিল, তার অবসান হবে, এটাই আশার আলো মনে করছে শিক্ষামহল। News time.